গাড়ির রেডিয়েটর, এটা আমরা সবাই চিনে থাকি। রেডিয়েটর মূলত হচ্ছে ইঞ্জিনকে কুলিং করার জন্য যে পানি, ওই রেডিয়েটরে হচ্ছে ওই পানিটা বা ওই কুল্যান্টটা ঠান্ডা হয়ে থাকে রেডিয়েটরে। সুতরাং রেডিয়েটরের রুটিন মেনটেনেন্স অত্যন্ত জরুরি। রেডিয়েটর যদি ঠিক না থাকে ইঞ্জিন ওভারহিটিং হয়ে যাবে এবং ইঞ্জিন ওভারহিটিং হয়ে ইঞ্জিনের বড়সড় প্রবলেম হইলে এটা ব্যয়বহুল রিপেয়ারের সম্মুখীন হতে হবে। এই জন্য ইঞ্জিনের রেডিয়েটরে সাধারণত কুল্যান্ট ব্যবহার করা উচিত। আমরা অনেকে নর্মাল পানি ব্যবহার করে থাকি, যেটা অ্যাভয়েড করা অত্যন্ত জরুরি। এই নর্মাল পানি ব্যবহার না করে আমরা কুল্যান্ট ব্যবহার করব। রেডিয়েটরের পানি এটা নিয়মিত প্রতিদিন চেক করা প্রয়োজন এবং রেডিয়েটরে যদি কখনো কোনো ইন্ডিকেশন দেখা যায় যে কোনো দিক থেকে পানি লিক করছে, বিশেষ করে রেডিয়েটরের ক্যাপে এটা খুব সহসাই সমস্যা হয়ে থাকে। এছাড়া যে কোনো ধরনের ইন্ডিকেশন দেখা মাত্র অ্যাকশন নিন রেডিয়েটর, কারণ যে কোনো আপনার চলন্ত রাস্তায় যদি কোনো প্রবলেম হয় তাহলে আপনি সেখানে স্টাক হয়ে যাবেন, আপনার গাড়ি নিয়ে আসার আর কোনো উপায় থাকবে না। সেজন্য এই ধরনের সার্ভিস আপনি আমাদের এখানে পেতে পারেন Car Expert বিডিতে।